দিন আগে আমার কাকা মিঠুন চক্রবর্তী কি বলল গো? বলল না মুসলমানদেরকে একেবারে মেরে মুসলমানদের কবরে পুঁতে দেবো, বলেছে কি বলেনি বলুন? হ্যাঁ বলেছে। তাহলে কি কারণে বলল গো? হ্যাঁ, মুসলমানের অবদানগুলো ভুলে গেল। যে সময় কলকাতা থেকে বোম্বে চলে গেল মিঠুন, থাকার জায়গা ছিল না, খাবার জায়গা ছিল না, পার্কে থাকতেন, ফুটপাতে শুয়েছেন, গ্যারেজে শুয়েছেন। তখনকার যুগে মেহমুদ নামে একজন আর্টিস্ট ছিল মুসলিম, তাকে সেই রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে আজ সুপারস্টারের জায়গায় তোমাকে পৌঁছে দিয়েছে। এক্ষুনি ভুলে গেলে তুমি? এইগুলো লাফালাফি করতেছে। একটা চোর অমিত সাহা, একটা মিথ্যাবাদী মোদি, আর একটা পকেট মার হলো যোগী। আজ দুদিন তুমি পাওয়ার পেয়েছো, বলেছো মুসলমানদের অস্তিত্ব রাখবো না। মুসলমান দেখেছো কোথায়? আরে গাদার দল, ইসলামের ইতিহাস নিয়ে দেখো, তোমার থেকে বড় বড় পণ্ডিত ছিল, নমরুদ ছিল, ফেরাউন ছিল, কারণ ছিল, হামান ছিল, সাদ্দাদ ছিল, আবু জেহেল ছিল, ওতবা ছিল, সাহেবা ছিল, বড় বড় পণ্ডিত ছিল ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। ধূলিসাৎ করতে এসে তারা নিজেরাই ধূলিসাৎ হয়ে গেছে। তোমরা তো তার জায়গায় চুনো পুটি। পৃথ্বীরাজ খাজা গরিবে নওয়াজ যে জায়গার মধ্যে বসেছিল, ওই জায়গায় পৃথ্বীরাজের উট বসবেন বলে রাজার লোকজনেরা এসে বলল, ফকির বাবা উঠো, ইয়া হামারা রাজা কা উট बैठता है। ফকির বাবা বলছে बैठো। খাজা গরিবে নওয়াজ সেখান থেকে উঠে চলে গেলেন, উট বসে গেল। সন্ধ্যার সময় যখন উটগুলো ফিরিয়ে নিয়ে যেতে চাইছে পৃথ্বীরাজের লোক লস্করেরা, তখন উট আর উঠছে না, মারছে, পেটাচ্ছে, উট নড়ছেও না, চড়ছেও না। যে খাজার একটি দোয়ার বিনিময়ে পৃথ্বীরাজের সমস্ত উটগুলো সেখানে বসে পড়েছে, সেই খাজা গরিবে নওয়াজের মাজার সম্পর্কে তুমি বাজে মন্তব্য করেছো, বলেছো ওখানে মহাদেব আছে, তাহলে তোমাদের দেবতার কি ক্ষমতা থাকলো আমাকে বোঝাতে পারবে কি? খাজা গরিবে নওয়াজ যে আয়না সাগরটাকে লোটার মধ্যে পুড়ে দিল, গোটা আয়না সাগরের পানি একটি লোটার মধ্যে চলে গেল। একটা কথা আছে, প্রবাদ বাক্য, পিপিলিকার পাখা গাজায় মরিবার তরে, তোমারও পাখা গাজিয়েছে মরিবার তরে। সময় আসতে দাও, তার আগে আমরা মুসলমান, আমাদেরকে ভালো হতে হবে, আমাদেরকে সচেত হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে দিনদার হতে হবে, আমাদেরকে ইমানদার হতে হবে। এই যে মসজিদে যান নামাজ পড়তে, কেন? নামাজ তো আপনার জন্য নয়, কিন্তু ফালতু যান সেখানে মসজিদে।
আল্লাহ তো কোরআনের মধ্যে বললেন নামাজ তো মোমেনের জন্য, আপনি আমি তো মোমেন না। আমাদের মধ্যে সুদখোর, ঘুষখোর, জেনাখোর, ব্যভিচারী, দালালি, এ থেকে শুরু করে এইগুলো দোষগুলো আমাদের মধ্যে আছে, কিন্তু আল্লাহ তো বললেন মোমেনের জন্য নামাজ। যদি আমরা মোমেন হতে পারি, যেমন ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে অল্প কয়েকজন সাহাবা নিয়ে, তিনশো তেরো জন সাহাবা নিয়ে আল্লাহর নবী হাজার কাফেরের বিরুদ্ধে বিজয় হয়েছিল। যদি আমরা মোমেন হতে পারি তাহলে আমাদের বিজয় অনিবার্য। এ তো চুনোপুটি, এগুলো লাফালাফি করতেছে। একটা চোর অমিত শাহ, একটা মিথ্যাবাদী মোদি, আর একটা পকেট মার হলো যোগী। এই কয়টা এ কয়টা ভারতটাকে শেষ করে দিতে চাইছে, আর চাইছে মুসলমানদের অস্তিত্বগুলো নষ্ট করে দিতে। আরে গাদার দল, ইসলামের ইতিহাস নিয়ে দেখো, তোমার থেকে বড় বড় পণ্ডিত ছিল, নমরুদ ছিল, ফেরাউন ছিল, কারণ ছিল, হামান ছিল, সাদ্দাদ ছিল, আবু জেহেল ছিল, উতবা ছিল, সাহেবা ছিল, বড় বড় পণ্ডিত ছিল ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। ধূলিসাৎ করতে এসে তারা নিজেরাই ধূলিসাৎ হয়ে গেছে। তোমরা তো তার জায়গায় চুনো পুটি, তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এখনো সময় আছে, ভালো করে শুনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে যদি মানতে পারো তবেই তোমার জিন্দেগির শান্তি আসবে। আর এটা যদি তুমি ভুলে যাও, শান্তি থাকার কোনো রাস্তাই নেই। হ্যাঁ, এই কলমার জন্যই, এই কলেমার জন্য সাহাবা আজমাইনরা জান আর মালকে কোরবান করে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত গাররা গাররা সাহাবারা, খালিদ বিন ওয়ালিদের মতো সাহাবারা, আবু হুরায়রার মতো সাহাবারা, বড় বড় সাহাবারা এই কলমার মানে তারা বুঝতে পেরেছেন, কিন্তু আমরা বুঝতে পারিনি। আমার তো নামাজের দরকার নেই, আমার তো রোজার দরকার নেই, আমার তো হজের দরকার নেই, আমার তো যাকাতের দরকার নেই, এগুলো তো আমার দরকার নেই। দরকার হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এটা আপনার ভিতরে এসে যাবে, অটোমেটিক নামাজ, রোজা, হজ, যাকাত এসে যাবে। এত লাফালাফি কিসের জন্য? নামাজের জন্য, রোজার জন্য? আগে কালেমা যখন আমার অন্তরের মধ্যে ঢুকে যাবে, যে কলমাকে ঢুকিয়ে ফেলেছে তার নামাজ কাজাই হতে পারে না, রোজা কাজাই হতে পারে না। ধনী থাকলে হজের প্রশ্নই আসে না, যাকাতের প্রশ্নই আসে না। আমরা বিয়ে করতে গেলে কি গো, বিয়ের সময় কি ইমাম সাহেব বলে, এই দেখ তোরে ওই কাপড় দিতে হবে, শাড়ি দিতে হবে, চুড়ি দিতে হবে, কানে দিতে হবে, নাকে দিতে হবে, খাওয়া দিতে হবে, এ দিতে হবে, সে দিতে হবে, এগুলো কি বলা হয়? বলেন। খালি বলে এত টাকা দেন মরে তোমাকে অমুকের ছেলে অমুক বিয়ে করতে এসেছে, তুমি রাজি আছো কি কবুল থাকো তো বলো, মাইনে কবুল কিয়া। যখনই আপনি কবুল বললেন সঙ্গে সঙ্গে ওই মেয়েটার কেয়ামত পর্যন্ত না, মৃত্যু পর্যন্ত যত দায়িত্ব, তাকে কাপড় দেওয়া, তাকে খাওয়ানো, পড়ানো, ডাক্তার দেখানো, বাপের বাড়ি যাওয়া, খরচা থেকে শুরু করে সমস্ত দায় দায়িত্ব অটোমেটিক আপনার ভিতরে এসে গেল। আপনি তো কথা বলতে পারবেন না, না আমি বিয়ে করার সময় বলেছি নি কাপড় দেবো, আমি বিয়ে করার সময় বলেছিলাম তোরে বাপের বাড়ি যাওয়ার জন্য টাকা দেবো, আমি বিয়ে করার সময় বলেছিলাম তোরে ডাক্তার দেখাবো, না, অটোমেটিক সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে যাবে। তো এর জন্যই বলতেছি, আসুন আমরা আমাদের জিন্দগির পরিবর্তন আনি। আমাকে দেখেন, রাস্তা দিয়ে চললে কেউ আমাকে হিন্দুর ছেলে বলবে গো? আপনি সত্য করে বলেন, বলবে? কারো ক্ষমতা নেই বলার। তাহলে আমার জিন্দগিটা পরিবর্তন হয়েছে, জিন্দগির পরিবর্তনের পরে ভিতরের গুলো পরিবর্তন হয়েছে। কারণ আমি তো সেই মন্ত্র পরে অন্যওয়ালা লোক। ভূ ভুবেশ্বত দস্য বিদবরেণ্যাং যা দেবী সর্বভূতে ওং নমঃ তস্যৈ ওং নমঃ তস্যৈ ওং নমো নমঃ, এগুলো পড়া লোক তো। তো সেই লোকটাকে যদি আল্লাহ কলমা শরীফ পড়িয়ে যদি দিনের রাস্তায় এনে মুসলমান করে ছেড়ে দিতে পারে, তাহলে আপনি আমি চুনোপুটি কি করতে? এর জন্যই বলছি বাবা, ধর্ম আপনাকে আমাকে জেনে নিতে হবে। কারো কথায় কোনো গুজবে কান দেওয়া যাবে না। হিন্দু মুসলমান সমস্ত জাতিকে বলতেছি। এ কয়দিন আগে আমার কাকা মিঠুন চক্রবর্তী কি বলল গো? বললো না মুসলমানদেরকে একেবারে মেরে মুসলমানদের কবরে পুঁতে দেবো, বলেছে কি বলেনি বলুন? হ্যাঁ বলেছে। তাহলে কি কারণে বললো গো? হ্যাঁ, মুসলমানের অবদানগুলো ভুলে গেল। ভারতবর্ষের মধ্যে যত বড় বড় পণ্ডিত আছে, বড় বড় নেতা আছে, বড় বড় হাতা আছে, সমস্ত লোক মুসলমানদের অবদানগুলো ভুলে যাচ্ছে। যে সময় কলকাতা থেকে বোম্বে চলে গেল মিঠুন, থাকার জায়গা ছিল না, খাবার জায়গা ছিল না, পার্কে থাকতেন, ফুটপাতে শুয়েছেন, গ্যারেজে শুয়েছেন। তখনকার যুগে মেহমুদ নামে একজন আর্টিস্ট ছিল মুসলিম, তাকে সেই রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে আজ সুপারস্টারের জায়গায় তোমাকে পৌঁছে দিয়েছে। এক্ষুনি ভুলে গেলে তুমি?
আজ এই যে যত কিছু আমাকে দেখতে পাচ্ছেন এগুলো মুসলমানদের দান, মুসলমানদের দান। আমার বাবার বাড়ি থেকে আমি দান নিয়ে এসেছিলাম, সব গো ব্যাক করে দিয়েছি। তাহলে এখন যদি আমি সেই মুসলমানদের দানগুলো, ভালোবাসাগুলো, তাদের সেবাগুলো, তাদের আর্থিক সাহায্যগুলো, তাদের ভালোবাসাগুলো যদি ভুলে যাই, তাহলে আমার মতো মুনাফেক জগতের মধ্যে আর কেউ হবে গো? তুমি কি করে ভুলে গেল? হ্যাঁ, লকডাউনে তোমার বাবা বাসন কুমার চক্রবর্তী মারা গেল কলকাতায়। মিঠুন তখন ওটিতে, বাড়িতে, তখন বাবার মুখ অগ্নি করতে হবে হিন্দু শাস্ত্র বিধান অনুযায়ী। অমনং চলচিত্তাং রূপানমং অগ্নি রূপানমং ভগবানং সস্তাদেবায় নমস্তুতে ওম শান্তি রূপানমং সর্ব সরমানং। এই মন্ত্রগুলো পড়ে বাবার মুখে তো আগুন দিতে হবে সন্তানকে। এ থিওরিরাও এই ঝোলা ছাপ ব্রাহ্মণগুলো হিন্দু সমাজকে বোকা বানিয়েছে। বাবার মুখে আগুন দিলে বাবা নাকি স্বর্গে যাবে, গাঁজাখড়ি গল্প। চলে চলে যান আপনার শাস্ত্র অথর্ব বেদের মধ্যে চলে যান, ঋগ্বেদের মধ্যে চলে যান। ঋগ্বেদ বলেছে অমনং অগ্নিকুণ্ড রূপানামং নরক শান্তি রূপানামং দেবায় নমস্তুতে। আগুন হলো নরকের অগ্নিকুণ্ড থেকে সৃষ্টি। তা আগুন যদি নরকের অগ্নিকুণ্ড থেকে সৃষ্টি হয়, তাহলে সেই নরকের আগুন দিয়ে যদি আপনি আমাকে পুড়িয়ে দেন, তাহলে আমি স্বর্গ কি করে যাব? মানুষের জন্য স্বর্গ নাই। হিন্দু সম্প্রদায় পণ্ডিতেরা ওই ঝোলা চাপ ব্রাহ্মণরা হিন্দুদের বোকা বানিয়েছেন। হিন্দু সমাজের মধ্যে স্বর্গ নিয়ে দেবতারাই ঝগড়াঝাড়ি শুরু করেছে। বিষ্ণু বলছে এটা আমার, ইন্দ্র বলছে এই যে এই জায়গাটা আমার, ব্রহ্মা বলছে এটা আমার, চিত্রগুপ্ত বলছে এটা আমার। ওরা নিজেরা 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 ঝামেলা করে স্বর্গ ভাগ করে নিয়ে নিয়েছে। এই হিন্দুরা মরে গেলে তাদের স্বর্গ কে দেবে? হ্যাঁ, এ কথা তো বলেনি যে একটি স্বর্গ থেকে আরেকটি স্বর্গে যেতে পঞ্চাশ হাজার বছরের রাস্তা, যেটা আমার নবী বলেছে, যেটা আমার রসুল বলেছে। আ যেখানে দেবতারা স্বর্গ নিয়ে ঝামেলা করে নিজেরা নিজেরা দলবাজি করতেছে, সেখানে আপনি স্বর্গ পাবেন কি করে? এটা চিন্তা ভাবনা করলেন না আপনি? ভাবুন, এখনো সময় আছে, ভাবুন। ওই ঝোলা সাপের কথা মাথা খারাপ করবেন না। এদেশে মুসলমান যদি না থাকে, ওই যে হিন্দু নামটা আছে না, এটাও থাকবে না।
কে না আপনাকে হিন্দু কে বলবে? ব্রাহ্মণরা কখনো ব্রাহ্মণরা আপনাদের হিন্দু বলবে না, ব্রাহ্মণরা আপনাকে শূদ্র বলবে, ছোট জাতের মধ্যে গণ্য রাখবে। একমাত্র আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছে মুসলমান। মুসলমান আপনাকে হিন্দু বলেছে। হিন্দু নামটা আপনার মুসলমানদের দেওয়া না, আপনার বাবা দেয়নি, মিথ্যেবাদী মোদি আপনাকে দেয়নি, চোর অমিত শাহ আপনাকে দেয়নি, যোগী পকেটমার আপনাকে দেয়নি। এই মুসলমানকে আপনাকে সম্মানের সঙ্গে বলেছে আপনি হিন্দু। ব্রাদার ইসলাম, আসুন আমরা ধর্মটা ভালো করে জানি। আমার মা মুসলমানের ছায়া ডিঙাতেন না, আমার স্ত্রী ধর্ম সম্পর্কে কিছু জানতেন না। যে মা আমার মুসলমানের ছায়া ডিঙাতেন না, সেই মাই একদিন আমার হাতে বললেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে স্ত্রী ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে, শুধু এরকম করতে জানে, মন্ত্র ঠিক মতো উচ্চারণ করতে জানতেন না, খালি এইরকম করতো। হ্যাঁ কি করছিস? বলছে অঞ্জলি দিচ্ছি, আরতি করতেছি। চিন্তা করেছে? সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে গো? তাহলে সূরা ফাতিহা যদি না পড়া যায় তাহলে নামাজ হবে না। আমরা ইমামের সঙ্গে পড়ি, জানি আর না জানি, কি গো, তাই না? একটা দেয় বেজাল ইমাম, যা কিছু করে ইমাম সাহেবই করবে, আমরা তার পিছনে ইত্তেদা করতেছি। তাহলে ইমাম যেভাবে যেভাবে রুকু, যেভাবে সেজদা, যেভাবে রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আজিম বলতেছে, আমরা সেইভাবে করতেছি। ইমামের পিছনে পড়া মানে আমাদের এটা লাভ। কিন্তু নিরানব্বই পার্সেন্ট হিন্দু লোক জানে না তার ধর্মের মধ্যে সে কাকে ভগবান বলবে। আপনি খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন, তোমাদের ভগবান কে, কোথায় যাচ্ছ? তা বলবো আমরা গির্জায় যাচ্ছি, সপ্তাহে একদিন আমাদের প্রার্থনা আছে। মুসলমানদের জিজ্ঞাসা করেন কোথায় যাচ্ছ? বলছে আজকে জুমার দিন, জুমার নামাজ পড়তে যাচ্ছি। হিন্দুদের জিজ্ঞাসা করেন কোথায় যাচ্ছ? মন্দিরে যাচ্ছি। কি জন্য যাচ্ছ? না আমার বউয়ের বাচ্চা হয় না, তাই বাচ্চার জন্য ভগবানের কাছে যাই। আমার ছেলে হাসপাতালে ভর্তি আছে, অসুস্থ, তাই সুস্থতা কামনার জন্য ভগবানের কাছে যাচ্ছি। আমার মেয়ের চাকরি হয় না, তাই চাকরির জন্য ভগবানের কাছে যাচ্ছি। আমার অমুক হয় না, অমুকের জন্য যাচ্ছি। কিন্তু এখানে মুসলমান বলছে আমরা আল্লাহর ইবাদতের জন্য যাচ্ছি, খ্রিস্টানরা বলছে আমরা প্রার্থনার জন্য যাচ্ছি, আর হিন্দুরা বলছে আমরা এই কাজের জন্য যাচ্ছি।
কিন্তু যার কাছে আপনি যাচ্ছেন সে শালার নিজেই তো বাচ্চা নেই, সে আপনাকে কি দেবে? আওলাদ কি জিনিস, সন্তান কি জিনিস, এ নাহাদন মোদি কি করে বলবো, শালার তো বাচ্চাই নেই। একটি সন্তান যে কি জিনিস, যে মায়ের সন্তান হারিয়েছে। এই আজকেই তো শুনছিলাম কোন মৌলানা সাহেব বলছিল একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। যাই হোক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, মানুষের যখন মৃত্যু আসবে চলে যাবে। তো এই মা তার বিবি থাকলে বিবি বুঝতে পারতি যে স্বামী কি জিনিস, যে মায়ের সন্তান চলে গেছে সেই মায়ের কি জিনিস। না মোদির সন্তান আছে না যোগীর সন্তান আছে, এ সন্তান কি করে বুঝবে সন্তানের মায়া কি জিনিস? এর জন্যই বারবার করে বলতেছি, আসুন আমরা আমাদের ধর্মগুলোকে আমরা জেনে নেই। আমাদের যারা ভুল রাস্তা চালাচ্ছে তাদের ভুল পথের থেকে আমরা সরে আসি, আমরা ভুল পথে যাব না। এর জন্যই বলছি বাপ আমার, ভুল পথে যাবেন না।